এই তো, এটাই হলো আমার দাদু বাড়ি। হ্যাঁ তো বুঝলাম এটাই তোর দাদু বাড়ি, কিন্তু বাইরে থেকেই কি গল্প করবি না ভিতরে নিয়ে যাবি? চল চল, ভিতরেই চল। বাড়ির বাহিরটা ভাঙ্গা মনে হলেও ভিতরটা কিন্তু অনেক ভালো রয়েছে, অনেক ভালো লাগতেছে কিন্তু রুমটা।
বন্ধু ঠিক বলছো, কিন্তু কথা হলো এত বড় বাড়ি, কিন্তু বাড়িতে তো কোথাও কোনো আলো নেই। বাড়ি এত অন্ধকার কেন? আর কোনো লোকজন নেই নাকি? আমরা কি রাতের বেলায় না খেয়ে থাকতে হবে নাকি?
কি যে বন্ধু, এটা তো আমার দাদুর বাড়ি। এই বাড়িতে তো অনেকদিন হলে আসা হয় না, প্রায় 15-16 বছর হবে এই বাড়িতে আসা হয় না। আমি ছোটোবেলায় যখন ছিলাম তারপরে এই বাড়িতে একদিনও আসিনি, আজকেই প্রথম আসলাম। তবে দাদু তো এখন এই বাড়িতে আর আসে না। তবে দাদুর একটি লোক ছিল, সেই লোককে তো দায়িত্ব দিয়ে রাখছে, তাকে তো আজ সকালে চিঠিও দিয়েছিল, তার তো আসার কথা, কই এখন পর্যন্ত তো আসলো না। সে যাই হোক না কেন, আমার মতো একটা জায়গা পেলেই হলো। সকালে আমরা উঠে ব্যবস্থা করব খাওয়ার, এবং আমরা আশেপাশে অনেক সুন্দর গ্রামটা ঘুরে দেখব। পাশে রয়েছে একটি জঙ্গল, সেই জঙ্গলটাও আমরা অনেক ঘুরে দেখব। তবে সাবধান, জঙ্গলে অনেক পশু পাখিও রয়েছে। তাই নাকি বন্ধু? তাহলে তো জঙ্গলে অনেক ঘুরতে পারবো আমরা, অনেক মজা হবে। চলো এখন শোয়া যাক। ওইটা দেখা যায়, ওটা কি আবার কি আসতেছে এইদিকে? আরে বাবারা, তোমরা ভয় পেও না, আমি তোমাদের বাড়িতে কাজ করতাম, আমি তোমাদের বাড়ির কাজের লোক। তোমার বাবা আমাকে চিঠি দিয়ে রেখেছিল, আমি দুপুরেও এসেছিলাম। আমি তো প্রায় সারাদিন তোমাদের এই বাড়িতেই ছিলাম, তোমাদের জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু তোমরা আসতে এত দেরি করলে। তাই আমি দুপুর ভাবলাম সন্ধ্যের দিকে আমার বাড়িতে একবার যেয়ে ঘুরে আসি। তাই আমার বাড়িতে যেয়ে গরু ছাগলকে দেখে আসলাম, তাই আসতে একটু দেরি হলো। ও আচ্ছা, আমাদের ট্রেনটা আসতে একটু লেট করেছে, এ কারণেই আমাদের আসতে একটু দেরি হলো। আচ্ছা, তাহলে কি রাতে খাবার দাবারের কোনো ব্যবস্থা রয়েছে? আর আশেপাশে সব বাড়িতে আলো দেখতেছি, কারেন্ট দেখতেছি, আমাদের এখানে কারেন্ট নাই কেন? তার তার ছিঁড়ে গেছে নাকি, না কোনো সমস্যা হয়েছে? এই অন্ধকার তো আর ভালো লাগতেছে না, এখন কি করা যায়? বাবারা, কোনো কিছু করার নাই, কারণ এই বাড়িতে তো কারেন্ট নাই। এই বাড়িতে তেমন কোনো লোকও থাকে না, কেউ আসেও না, শুধু আমি আসি পেটের দায়ে। আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে আসতাম না। পেটের দায়ে এ বাড়িতে এসি এবং কাজ কাম করে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আমি রাতের বেলা চলে যাই আমার বাড়িতে।
কেন আপনি এই বাড়িতে থাকেন না কেন? রাতের বেলা থাকলেই তো পারেন, তাহলে আপনার আর এত তাড়াহুড়া করে দৌড়াদৌড়ি করতে হয় না। না বাবা, এ বাড়িতে থাকার সাহস আমার নেই। শুধু আমার কেন, এই বাড়িতে আমাদের এই গ্রামের কোনো লোকেরই থাকার সাহস নেই। কেন, এই বাড়িতে কি হয়েছে আমাকে একটু বলেন তো দেখি, এ বাড়িতে কি সমস্যা? কোনো ছিনতাই টিনতাই কি করে? না বাবা, এরকম কোনো সমস্যা না, তবে আছে জটিল এক সমস্যা। তোমরা খাওয়া দাওয়া করো, তারপরে বলতেছি। অনেক তো ক্লান্ত, যাও ফ্রেশ হয়ে আসো।
যাই হোক, খাবারটা কিন্তু অনেক স্বাদ হয়েছে। তো আপনি একা মানুষে এত খাবার রান্না করছেন, আপনার কষ্ট হয়নি? না বাবা, আমার তেমন কোনো কষ্ট হয়নি। আচ্ছা, এবার এখন বলেন তো আমাদের বাড়ির কি সমস্যা, কেন মানুষ এখানে থাকতে চায় না? আসলে বাবা, কি আর বলবো বলো, তোমাদের এই বাড়িতে ভূতের উপদ্রব বেড়েছে। একে হানা বাড়ি বলে সবাই। কেউ তাই এই হানা বাড়িতে থাকতে চায় না। যারা আগে থাকতেছিল তারা সবাই এই বাড়ি থেকে চলে গেছে। আর আমি তোমার বাবার কাছে চিঠিও দিয়েছিলাম, কিন্তু তোমরা বড় লোক মানুষ, শহরে থাকো, আমাদের এই গরিব লোকের কথা কি তোমরা কানে নেবা? তোমার বাবা সেই চিঠি পড়েও কোনো কিছুই করেনি, কোনো তথ্যই দেয়নি। তারপর থেকে এখানে কেউ আর থাকে না। কিন্তু আমি আসি পেটের দায়ে। তোমার বাবা আমাকে কিছু টাকা দেয়, সে টাকা দিয়ে আমি আমার সংসার চালাই। আর এই কারণেই আমি তোমাদের বাড়িটা পরিষ্কার করি।
তোমরাও তো শহরে থাকো, তোমরাও কি আর এই ভূতের কথাগুলো বিশ্বাস করবা বলো? তাই তোমরা চিঠি দিয়েছিলে, আমি তোমাদেরকে কিছুই বলিনি। তোমাদের বাড়ি, তোমরা আসবা থাকবা, এই জন্য কিছুই বলিনি। তোমাদেরকেও যদি বলতাম তোমরাও তো বিশ্বাস করতে না। চাচা, এগুলো কি বলেন? ভূত বলে কিছু হয় নাকি? আমরা তো ভূত কখনোই দেখিনি। আপনার এগুলো ভুল ধারণা। তোমরা শহরে থাকো, আমাদের মতো এই গরিব মানুষের কথা কি আর বিশ্বাস করবা বলো? ভূত বলেও কিছু হয় বাবা। যাই হোক, তোমরা যেন রাতের বেলা কখনো বাইরে বের হয়েও না, কারণ বাইরে কিন্তু ভালো না, বলা যায় না কখন কি করতে পারে। আর বাবা, আমার এই বাড়িতে থাকার সাহস নেই, আমি চলে যাব, আমার বাড়িতে যাব, তোমরা সাবধানে থেকো।
দেখ চাচা আমাদের বানিয়ে বানিয়ে কি মিথ্যা কথা বলল। ভূত বলে কি আসলে কোনো কিছু হয়? আরে চাচা আমাদের বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে যাবেই বা কেন? হয়তো বা আছে এখানে কোনো ভূত, এরকম কোনো কিছু থাকতেও পারে। আরে ধুর, ভূত বলতে কি হবে আর, হয়তো গ্রামের মানুষ বুঝিস না, হয়তো কোনো কিছু বের হয়েছে, এখন এটা নিয়ে বানিয়ে বানিয়ে অনেক কিছু বলে ফেলছে। গ্রামের কথা, মেয়েদের কথা বুঝিস না, এরকমও কোনো কিছু হয়তো হচ্ছে। এমনিতেই তো আলোচনা করে 12 হাত ভাঙ্গি 13 হাত বিসি, এরকমও তো হতে পারে। হয়তোবা দেখা গেছে বিড়াল গেছে এদিক দিয়ে, বিড়ালকে কোন ভূত ভেবে গ্রামের ভিতরে একজন অন্যজনকে কানাকানি করছে, এখন এটা নিয়ে অনেক বড় কিছু করে ফেলছে। আরে চাচা মিয়া আমাদের মিথ্যা কথা বলতে যাবে কেন বলতো? কারণ সে তো আমাদের এখানে কাজ করে, আর আমাদের মিথ্যা কথা বলে তারই বা কি লাভ? আরে আরে ধর, এগুলো বাদ দে, কোনো ভূত টুত বলতে কোনো কিছু হয় না, কোনো কিছুই নাই এখানে। এই ঘরের ভিতরে না অনেক গরম, চ আমরা বাইরের দিকে যাই, বাইরে গাছের নিচে বসে থাকতে অনেক ভালো লাগবে, চ বাইরের দিকে যাই। ধর বাইরের দিকে যাব কেন? চাচা মিয়া কি বলে গেছে শুনিসনি? আমাদের এই ঘরের ভিতরে থাকতে বলছে, ঘরের বাইরে যেতে বারণ করছে, সমস্যা হয়তো হতেই পারে। আরে তুই চাচা মিয়ার কথা এখনো মাথায় রাখছো? চাচা মিয়া তো এমনি বলছে, বললাম তো ওগুলো গ্রামের মানুষ কানাকানি করছে, এ কারণেই চাচা মিয়া আমাদের বিড়াল দেখে ভূত ভেবে নিয়েছে, তারপর আমাদের এইরকম ভাবে বলছে। বাদ দে, চ বাইরে যাই, বাইরে খোলা আকাশের নিচে ভালো লাগবে। না যাব না। আচ্ছা তাহলে তুই থাক, আমি একাই যাব। এই না না না, আমাকে রেখে যাস না, আমিও যাব তোর সাথে। তাহলে আসে, ওকে চল। দেখ বাইরে কত ঠান্ডা বাতাস, হাঁফ ছেড়ে বাঁচলাম, শান্তি মতো এখন একটু নিঃশ্বাস নিতে পারতেছি। তুই আমার কথা বুঝিস না। কই ভূত? কোথাও দেখ তো কোনো ভূত টুত আছে নাকি? ভূত তো নাই। গ্রামের মানুষের শুধু কানাকানি, বিড়াল দেখে বলে ভূত, আর সেগুলোই তুই বিশ্বাস করিস। ভূত বলে কোনো কিছু হয় নাকি আজও? আরে এখানে এত কথা বলিস না, চুপচাপ থাক, বাতাস খেতে আসু বাতাস খা, চুপচাপ থাক, ওইগুলো কথা বলিস না। আচ্ছা ঠিক আছে, আর তুই দাঁড়িয়ে থাকবো নাকি? আমার সাইডে বস। না আমি বসবো না, আমি দাঁড়িয়ে থাকবো। আচ্ছা ঠিক আছে, কি আর করার, বসবো না যেহেতু।
এই ওটা কে? ওই ছোটো বাচ্চা ওটা কে এদিকে আসে? তাই তো, ওইটা কে? বাবু তুমি কে? তুমি এখানে কি করো একা একা এত রাতে?
আমি তো এখানেই থাকি, আমার তো এটাই বাড়ি।
কি বলো, এখানে থাকো মানে? এটাই তোমার বাড়ি মানে?
মানে আবার কি, এটাই তো আমার বাড়ি, আমি তো সবসময় এখানেই থাকি।
তুমি কে? তোমার নাম কি? তোমার আব্বু আম্মু কোথায়? তোমার আব্বু আম্মু কি করে?
আমার আব্বু আম্মু তো নাই, আমার আব্বু আম্মু মারা গেছে।
তোমার নাম কি? আর তুমি এত রাতে এখানে আসছো, এখানে নাকি ভূত থাকে, ভূতের ভয় করে না তোমার?
হা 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 হা, ভূত, ভূতের ভয়? আমিই তো একটা ভূত, আমাকে কেন ভূতের ভয় করবে?
মানে তুমি ভূত কিভাবে?
আমি মারা গেছি, তাই আমি ভূত হয়ে গেছি।
মারা গেছো মানে? কি মিথ্যা কথা বলো, আমি দেখতেছি তুমি দিব্যি আমার সামনে খাড়া আছো, আবার তুমি মারা গেছো, কি বলো এইগুলা?
হ্যাঁ, আমি মারা গেছি, আমি ভূত। আমার কথা এর আগেও আমার দাদু বিশ্বাস করেনি, এখন তোমরাও বিশ্বাস করতেছো না, পরে ঠিকই বুঝতে পারবে আমি কে।
এই ছেলে, অযথা মিথ্যা কথা বলা বন্ধ করো। তোমার পরিচয় কি? তোমার পরিচয় দাও।
আমি মারা গেছি, আমি ভূত। আমি যখন ছোট ছিলাম, তুমি তখন ছোট ছিলে, তখন আমি খেলা করতেছিলাম বাড়িতে। তোমাদের বাড়িতে খেলা করতে করতে হঠাৎই তোমাদের বাড়ির ছাদে চলে যাই। ছাদে চলে যাই, সেখানে লুকিয়ে থাকি। আমি তখন লুকোচুরি খেলতেছিলাম, কিন্তু তোমার কিছু বাবার লোক আমাকে দেখতে পায়। দেখতে পেয়ে আমাকে মনে করে আমি চোর, তাই চোর ভেবে আমাকে পিটাতে থাকে। পিটাতে পিটাতে অনেক মারে। আমি তাদেরকে হাজারো বোঝানোর চেষ্টা করি যে আমি চোর না, তারপরও তারা আমাকে পিটায়। এরকমভাবে পিটাইতে পিটাইতে একসময় আমাকে অনেক মারে, তারপরে আমার মাথায় জোরে বাড়ি দেয়, তখন আমার মাথা ফেটে যায় আর তখনই আমি সেখানে মরে যাই। তারপর থেকে এই জঙ্গলে, তোমাদের বাড়িতে, ছাদে, সব জায়গায় আমি ঘুরে বেড়াই। মাঝে মাঝে আমি কাঁদি, আর কখনো বা আমি হাসি।
এই ছেলে, তোমার মিথ্যা কথা বলা বন্ধ করো। এত নাটক কই থেকে শিখছো? এগুলো বন্ধ করো।
আমি মিথ্যা নাটক করিনি, আমি সত্যিই ভূত, আমি সত্যিই মারা গেছি। তোমরা তোমার কথা বিশ্বাস করতেছো না? আচ্ছা তাহলে দেখো, এই দেখো আমি মিলে যাচ্ছি। হা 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 হা, তোমরা আমার কথা বিশ্বাস করলে না। এই দেখো আমি ভূত, আমি মিলে গেছি। এখন তোমাদের আমার হাত থেকে কে বাঁচায়? তোমরা কোথাও পালাতে পারবে না। এই যে দেখতেছো, এখান থেকে যদি এক পা ঘাসের উপরে দাও, সবুজ ঘাসের উপরে দাও, তাহলে তোমাদেরকে আমি মেরে ফেলবো। সারা রাত এখানে বন্দি থাকো। তোমার দাদু আমাকে মেরেছিল, তার পাপের শাস্তি সে পাইছে, এখন তোমরাও পাবে। এখান থেকে এক পাও নড়তে পারবে না, এখানেই থাকো বন্দি।
এটা কি হলো? ভূত? সত্যিই তো ভূত রয়েছে। এই, এখানে আর কথা বলিস না, চুপচাপ থাক, মনে সাহস রাখ। আমাদের কিছু একটা করতে হবে, আমাদের এখান থেকে পালিয়ে যেতেই হবে। ওর হাতে মরলে তো চলবে না। চুপচাপ থাক, ঠান্ডা মাথায় বুদ্ধি বের কর। এখন বিচলিত হলে চলবে না, মাথা গরম করলে চলবে না, ভীতু হলেও চলবে না। রহিম কাকা, তুমি এখানে কিভাবে আসলে? আমি তোমাদের রেখে যখন বাড়িতে গিয়েছিলাম তখনই আমার মনের মধ্যে কেমন একটা হচ্ছিল, হয়তোবা তোমাদের বিপদ হয়েছে এরকম মনে হচ্ছিল। তাই আমি কিছু লোকজনকে সাথে করে নিয়ে এখানে চলে আসলাম। আচ্ছা বাবা, এখন চলো, এখানে আর এক মুহূর্ত নয়, আমার বাড়িতে চলো। আমার বাড়িতে গিয়ে তোমরা সেখানে ঘুমাবে। চলো এই আমার ভাঙ্গা বাড়িতে। চাচা, তুমি আজ আমাদেরকে বাঁচাইলে, তুমি না থাকলে আমাদের যে কি হতো। বাবারা দেখো, আমি তোমাদের আগেই বলেছিলাম ওইখানে ভূত রয়েছে, তোমরা সাবধানে থাকো। কিন্তু তোমরা বড় লোক ছেলে, শহরে থাকো, তাই আমার কথা বিশ্বাস করোনি। এখন তো বিশ্বাস করলে আমার কথা। জি চাচা, আমরা আর কখনো এরকম ভুল করব না, আমরাও আর কখনো এই বাড়িতে আসবো না। আর দোয়া করি ওই ছেলের যেন শান্তি হয়, ওই ছেলের আত্মার যেন শান্তি হয়। ওই ছেলেটির সাথে আসলেই অনেক অন্যায় করা হয়েছে। যাই হোক, আমরা আর এখানে এক মুহূর্ত থাকবো না। সকালে হলেই আমরা এখান থেকে চলে যাব শহরে।
ছোট্ট বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লাগলো? তোমরা যদি আমার বন্ধু হতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে তোমরা আমার বন্ধু হতে পারবে। কে কে আমার বন্ধু হতে চাও তাই তাই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।